আমরা চাকদা গঙ্গার ঘাটের কাছে এসেছিলাম সূর্যাস্তে দেখতে। কি সুন্দর এই অপূর্ব সূর্যাস্ত, না দেখলে বিশ্বাস হবে না।
এক সেকেন্ড, একটুখানি দাঁড়ান, একটা এই ছবিটা আমি, দাঁড়া দিদি, দিদি এক মিনিট, আমি এটা একটুখানি তুলে নিই।
সূর্যাস্তের এই অপূর্ব দৃশ্যের সাথে সবাই সাক্ষী রাখতে নিজেদের ছবি এবং সেলফিগুলো তুলতে শুরু করেছিল গঙ্গার এই একেবারেই ধার থেকে। দেখুন একবার দৃশ্যটা। এই সূর্যাস্তের সাথে সাথে আমরা গঙ্গার সাথে একটি মন্দির, খুব সুন্দর পান্ডের এই মন্দিরটা আমরা দর্শন করছি। দেখুন সেই আমাদের পাঞ্জাবের স্বর্ণ মন্দির বেশ স্টাইলেই তৈরি করা, চারিদিকে জল এবং মাঝখানে এই মন্দিরটা খুব ভালো লাগবে। এই মন্দিরের সাথে একটা বাগান মতো তৈরি করা হয়েছে, গাছপালা সুন্দর। আমার এই পরিবারের সাথে দেখতে পাচ্ছি কি সুন্দর লাগছে। দেখুন একটি শিব মন্দিরও রয়েছে, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে কালো একটি শিব মন্দির, সেটা শিব মন্দির। আর তার পাশে আর একটা মন্দির আছে, ত্রিশক্তি মন্দির। এটা একটা অদ্ভুত স্টাইলে গঙ্গার ধারে তৈরি হয়েছে চাকদা গঙ্গার ঘাটে। তার সাথেই সূর্যাস্তের শোভা, সবকিছু মিলিয়ে এই পরিবেশটা একটা অন্যরকম ভাবে তৈরি হয়েছে। একটি শিব মন্দির, শিব ঠাকুরকে দেখতে পাচ্ছি, চারিদিকে জল এবং তার মাঝে ভাসমান মনে হচ্ছে শিব ঠাকুরকে। একটা বাচ্চাও এসে তার মায়ের সাথে এই শিব মন্দিরে এইখানে এবং পার্কটা দর্শন করছে, খুব ভালো লাগছে। এই চারিদিকে মনে হচ্ছে না এটা আমরা চাকদার মধ্যে থেকে এত সুন্দর একটা জিনিস চাকদার মধ্যে রয়ে গেছে, যেটা যারা এসেছে দেখেছে, যারা আসতে পারেনি তারা দেখুন, খুব ভালো লাগবে। সূর্যাস্তের সাথে সাথে এই মন্দির এবং পরিবেশটা একটা অদ্ভুত স্টাইলের। এখানে অনেকেই আসে, তাদের কিছু ঠাকুরের কাছে প্রার্থনা করেন, তাদের কাছে চায়, সেইভাবেই অনেকেই মায়ের কাছে বা শিব মন্দিরের কাছে প্রার্থনা করছে। দেখুন তাদের কোনো ইচ্ছা পূরণের জন্য চেয়ে যাচ্ছে, ভবিষ্যতে যাতে তাদের সেই ইচ্ছা পূরণ হয়। সবাইকে ভালো রেখো, ধন্যবাদ।